আমরা যখন ছোট ছিলাম, যদি শুনতে পেতাম যে অমুক জায়গায় মেলা হবে, কি আনন্দ করতাম, কি খুশি হয়ে যেতাম মেলার কথা শুনলে।
এই দেখো এখানে আবার আমার মেয়ের জন্য ঢোল দেখছে, ঢোল কিনে দেবে। এই তো ঢোল বাজানো শুরু হয়ে গেছে আমার মেয়ের।
আমি তখন ছোট ছিলাম, মা বাবার কাছে, মায়ের মা বাবার সাথে তো মেলায় যেতাম।
ভালো হয়েছে বাবা, এই যে তাকাও, ভালো হয়েছে।
আর যাদের দাদু আর ঠাম্মি আছে তাদের তো কোনো কথাই নেই, তাদের সাথে মেলায় ঘুরতে যাওয়া মজাই আলাদা।
গলায় ঝুলিয়ে নিয়ে ঢোল বাজাবা, ঠিক আছে?
আমার বাবা কাকাদের ছোট রেখেই আমার ঠাম্মি মারা গেছে, তাই শুধু আমার দাদুই ছিলাম। বলতো আমাদের আর ঠাম্মি আর দাদুর সাথে মেলা দেখাটা আর হয়ে ওঠেনি, তাই শুধু মা বাবার সাথেই গিয়েছি মেলায় এখানে সেখানে। আর আমার দাদুটা না বিশাল একটু কুঞ্জুস টাইপেরও ছিল বটে। মা বাবার সাথে মেলায় গেলে কত রকমের বাহানা ছিল আমাদের, সেই ছোট ছোট মাটির তৈরি নকশা করা পুতুল বা কাচের সেই রেশমি চুড়ি, কত কিছুই না। বাকি রয়ে গেছে সেই নাগর দোলনা। কতই না দোল খেয়েছি নাগর দোলনায় ছোটবেলায়, দেখলেই শুধু বাহানা করতাম, মা আমি নাগর দোলনায় দোল খাবো। বলো তো এসব ছোটবেলার কাহিনী না বললে না সারাদিনও শেষ হবে না। বলো তো প্রতিটি মানুষের ছোটবেলাটা খুব সুন্দরভাবে কাটে, আর সেই স্মৃতির কথা মনে পড়ে গেলে খুবই ভালো লাগে। বর্ধমান দিদির বাড়ি ঘুরে এসে বাড়ি এসে শুনি জলেশ্বর শিব মন্দিরে মেলা শুরু হয়ে গেছে। মেলার কথা তো শুনেছি, মেলায় তো যেতেই হবে, তাই যা বলেছে সেই কাজ। তাই বরকে নিয়ে চললাম সে জলেশ্বর শিব মন্দিরে মেলা দেখতে। তাই মেলা থেকে মেয়েকে একটা ঢোল কিনে দিয়েছে মেয়ের বাবা। ঢোল পেয়ে আমার মেয়ে দেখো ঢোল বাজানো শুরু করে দিয়েছে, আর কত খুশি হয়েছে ওর বাবা ওকে মেলা থেকে ঢোল কিনে দিয়েছে। তাদের সাথে একটা দিদি গিয়েছিল, তাই কেনাকাটার মাঝে আমরা দুজনে আবার একটু গানও গেয়ে নিলাম। ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সকলকে নমস্কার। ও হ্যাঁ, জানাতে ভুলো না কিন্তু আমার এই ভিডিওর কথাগুলো কেমন হয়েছে।